তুই কেন পানি মাপার টুয়া?
আমার বউ নাই, আমার বউ দরকার এই শীতে।
God is one.
হাইরে মলম লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বেটায়, মলম লাগাইয়া।
আমার গাড়ি নাই, আমার বাড়ি নাই, আমার টাকা নাই,
ছি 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 মরি লজ্জায় বন্ধু কি যে কয় আয় আজকে।
সব খালি নাই নাই, এত নাই মানে আমার বউ নাই। এই শীতে আমার বউ দরকার না।
ও আমার পাশের বাড়ি বাসার রে, তুই কেন পানি মাপার টুয়া?
আমার বউ নাই, আমার বউ দরকার, এই শীতে বউ দরকার। অনশন।
উস্তাদ, আমি এত ওজন না, এত খাই।
God is one, life is one, number one, Shakib Khan. God.
আবার বলতে ফালাই দিহা, এই ফালাই দিহা।
কইরা গেছে তালা হেড পিস্তুরি কোন জায়গায়, তেল বাইরা দে যৌবনের তালা রে।
এই অ্যাসিস্ট্যান্ট মাইক অন দে, আরে ইয়া ক্যামেরা অন কর। হে গাইস, আমরা অতদিন দেখে এসেছি বউ খেদানোর জন্য অনশন, বউয়ের রাগ ভাঙানোর জন্য অনশন। সো গাইস, আমরা এখন কি দেখছি, সে বউ পাওয়ার জন্য এখন বসে অনশন করছে। দেখেন দেখেন। সো গাইস দেখেন, সো গাইস দেখেন।
এটা হালার গেল, আমি হুত্তে রয়েছি, আমি কিন্তু বই অনশন করতেছি, আমি হুত্তে অনশন করতেছি।
তুগু গাইস, সে এখন শুতে অনশন করছে।
হালার গেল, তুই আবার ভুল কথা হইতেছস। আমি শুতে আছি না হুত্তে রয়েছি, হুত্তে ক।
সো গাইস, এখন সবকিছুই ভুল হয়েছে, সে এখন হুইতে অনশন করছে।
মাথা লাই নষ্ট হয়ে যায়। আমি হুত্তে থাকার সময় বই রয়েছি, আমি এখন বই রয়েছি, তুই আমার হুত্তে রয়েছি। হালার গান আর একটা লাত্তি মারা মায়েরা। আচ্ছা দা, তুই ভালো ছাড়ি দিলাম। আচ্ছা ভাই, আমি হুত্তে অনশন করতেছি, আমি এটা খবর পাইলাম করতে।
আরে ভাই, এই খবর আমি পাইছি, অন আমি ইন্টারভিউ নেন।
হালা তোর ইন্টারভিউ তোর না লাত্তি মারা আবার মাইলাম। ক, তুই খবর করতে পাইছস ক।
ভাই কইবা চাইছিলাম না মন্দির ভিতরে অন কোন লাগবো মন্দির ভিতরে। আরে ভাই, আমরা জান করতে জানছি, মোবাইলে একটা ভিডিও দেখছি যে আপনি হইতে অনশন করতেছেন, এই জন্য আসলাম।
আরে ভাই, আমার তো কেউ ভিডিও করতো না, আমি এইমাত্র উঠলাম, ওটার লগে লগে আপনি আইসেন, আমি ভিডিও পাইলাম ভাইছিলাম অরুণ।
আরে ভাই, এটা আমি বুঝতেন না, অন মডার্ন যুগ তো, তাই ভিডিও করার আগে ভিডিও দেখা মানুষের মোবাইলে।
তাই তুই কার বাল ছিড়ে আইসস? ভিডিও আগে গেছে আমার মোবাইল, তুই ভিডিওর বেলা গেছিস হালার গে হালা দা।
পাগলের ইন্টারভিউ লইতাম না। অ্যাসিস্ট্যান্ট ক্যামেরা চল আর আগে।
আরে ভাই, আরে ভাই, আরে ভাই, আরে ভাই, মানে আমার ইন্টারভিউ নেওয়া হয়েছে, আমার ইন্টারভিউ নেই বলে গেছে।
না, তোর মতন পাগল ইন্টারভিউ নিতাম না।
I I I I I I I I I mike মধ্যে স্যার, ক্যামেরাম্যান দিকে আসো।
দুঃখে কেরাম, একটা বালিশ নাই, একটা খেতা নাই, একটা কুল বালিশ নাই, একটা গাড়ি নাই, টাকা নাই, বাড়ি নাই, সব নাই নাই।
আরে ভাই আমি মিশা হতই না, ওই যে কি আমার কুলবালিশ।
আরে ভাই কুল বালিশ থাকলে হইব, দেন আমার ইয়া নাই, কম্বল নাই, কিচ্ছু নাই আমার। এর মধ্যে আমার একটা বউ নাই শীতের মধ্যে, শীতের মধ্যে কি বউ ছাড়া থাকুন যা আপনার কইন এলিগে আমি অনশন বইছি।
আরে ভাই কোন জেডি কইছুন এডি আবার আমি জিগাইলে আপনি কইবেন এটার এই ইন্টারভিউ।
এই তুই গেলি এনতে গেলি আর একটা ব্যথা খাবি আবার গেল দা। আমি অনশন বইছি না, আমার লগে ফাইজলি আমার পাইছে।
আচ্ছা ভাই আপনি কেন এখানে বসেছেন?
দূর মিয়া, আমি আমার বাল রাখতে পাইছেন কি যায় না মায় না আইসে না আসি না আইসা কি কোন আমি হুতে দিছি কোন বই রেছি, বই রেছি কোন হুতে দিছি লেগে শুনে আপনি তুই বেশি কথা কবি লাগতে মানে যা যা তুই যা মা তুই যা তুই যা যা, আমি অনশন লাগলে করা
আর জীবনে এটা পাগল ছাগলের ইন্টারভিউ নিবার একদম একটা ব্যাগ খেয়ে যান।
যা। শালা এবারে আমার অনশনটা বাংলা চেষ্টা করছে, আমি আমার অনশন বলেছি।
জং কইরা গেছে তালা হেড
ইস খিদা লাগে উঠলো, আগে আমার বাদ দে, আবার আবার করে আমরা খাই।
মিস্তুরি কোন জায়গায় তেল মাইরা দে যৌবনের তালা রে, তেল মাইরা দে যৌবন।